আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে, মার হাতের মজার গরুর মাংসের বিরিয়ানি। এই বিরিয়ানিটা মার হাতের এত মজা হয়, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। মার হাতের সব রান্নাই তো মজা, আর বিরিয়ানি রান্নাটা যে একবার খাবে সে তো ভুলতেই পারবে না, এত মজা। আর একদম সহজভাবে মা রান্না করে। তো এই যে বিরিয়ানি রান্না করার জন্য মা এখানে মাকে আমি পেঁয়াজ কেটে দিছি, এই যে চিকন করে কাটছি আর মোটা করে কাটছি। আর মা আজকে প্যাকেট মশলা দিয়ে রান্না করবে, তো আলাদা করে একটু মশলা দিয়ে মানে দিবে, যেহেতু এক প্যাকেট মশলা দিবে। তো এই যে একটু জয়ত্রী, একটু জয়ফল, গোলমরিচ, তারপর শাহি জিরা, দুই টুকরা দারচিনি, পাঁচ ছয়টা এলাচ, বাদাম আর হচ্ছে এক মুঠ কাঁচামরিচ। তো এগুলো সব হচ্ছে ব্লেন্ডারে পেস্ট করে দিব মাকে, তো এই জন্য সব রেডি করে নিছি। তো এদিকে পেঁয়াজ টেয়াজ কেটেও সব গুছাই দিছে। আর মা এদিকে গোশটা সুন্দর করে পানি ঝরায় নিছে, ধুয়ে টুয়ে পরিষ্কার করে পানি ঝরা রাখছে। এই যে বাদামটাও বাটা হয়ে গেছে, মা এখন মাখাবে গোশটা। তো এখানে বেশ খানিকটা গরুর মাংস, প্রায় আজকে মা দেড় কেজি চালের জন্য এখানে আড়াই কেজির মতো গরুর মাংস নিছে, আড়াই কেজির একটু বেশি, প্রায় তিন কেজির কাছাকাছি। তো এখানে এই যে মা দুই টেবিল চামচ হচ্ছে রসুন বাটা দিয়ে দিল, বেশি বেশি দুই টেবিল চামচ। আদা বাটাও দিয়ে দিল, প্রায় বেশি বেশি দুই টেবিল চামচ। তো এই যে জিরা বাটা দিয়ে দিছে দুই টেবিল চামচ। যেখানে গরু মাংসের পরিমাণটা একটু বেশি, তো এই জন্য একটু মশলাটা বেশি দেওয়া লাগছে। আর এটা মশলাটা বেশি দিয়ে মাখাইলে খুব মজা লাগে। তো এখানে রাঁধুনি মাংসের মশলাও দিয়ে দিল মা এক টেবিল চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিল এক টেবিল চামচ। আর যে বাদামটা বেটে রাখছিলাম সেটাও দিয়ে দিল। আর অর্ধেকটা পেঁয়াজ দিল, আর অর্ধেকটা হচ্ছে মাখানোর পরে দিবে। আর এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দেওয়া হলো, রাঁধুনি বিরিয়ানি মশলা। আর মা আজকে সরিষার তেল দিয়ে মাখাবে, তো এখানে সরিষার তেল দিয়ে দিল এক কাপের মতো, আর স্বাদ মতো লবণ। তো এই যে মা গরম মশলা দিয়ে দিল আট দশটার মতো গোলমরিচ, তিন টুকরা দারচিনি, যেহেতু মশলা বাটার সময় দুই টুকরা দেওয়া হয়েছে, তো এখানে আর দুই টুকরা দারচিনি দিয়ে দিল। আর যেহেতু এলাচ দেওয়া হয়েছে বাটার সময়, তো এখন আর এলাচ দিবে না। তো এই যে সুন্দর করে মা হচ্ছে এই যে মশলা মাখায় নিচ্ছে মাংসটা। এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল মা যখন মাখাচ্ছিল, ফ্লেভারটা খুবই সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। কালারটা যেরকম সুন্দর, ফ্লেভারটাও সেরকম সুন্দর হচ্ছিল। এই যে সুন্দর করে মা গরুর মাংসটা মাখায় নিচ্ছে। তো রান্না করার আগে আসলে এক ঘন্টা গরুর মাংসটা মাখায় ম্যারিনেট করে রাখলে এটা রান্না করার পরে এত সুন্দর ঘ্রাণ বের হয়, আর মাংসের ভিতরে সব মশলাগুলো ঢুকে খেতে কিন্তু খুব মজা লাগে, ঘ্রাণটাও খুবই সুন্দর আসে।
সুন্দর করে এই যে নেড়ে চেড়ে মা হচ্ছে মাখাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ মা কিন্তু গরুর মাংস মাখার পরে বাকি পেঁয়াজটুকু দিয়ে দিছে। হ্যাঁ, দিয়ে এখন সুন্দর করে এটাকে এক ঘন্টা রেখে দেওয়া হবে। তো এই যে প্রায় এক ঘন্টা হয়ে গেছে। তো মা এদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছে। পেঁয়াজ বেরেস্তা করে এর মধ্যে কিছুটা উঠায় রাখবে, আর এই যে হাফ কাপের মতো তার মধ্যে হচ্ছে গিয়ে গরুর মাংসটা দিয়ে দিবে। মাখানো মাংসটা এভাবে মানে রান্না করলে ঘ্রাণটা খুব সুন্দর আসে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো এই যে বিরিয়ানির জন্য মা মাংসটা বসায় দিল। তো এই যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে মা গরুর মাংসটা রান্না করে নিচ্ছে। তো এখানে যে যে কড়াইটাতে বসাইছিল এই কড়াইটা বলতেছে ছোট হয়ে গেছে, এর থেকে যখন পানি ছাড়বে, গরুর মাংসটা মাত্র বসাইছে, তো তখন হচ্ছে গিয়ে পানি ছিটে ছিটে পড়বে। তো এই জন্য বড় কড়াইতে ট্রান্সফার করা হলো। তো বড় কড়াইতে আসলে যে কোনো রান্না বড় পাতিলে হোক কিংবা কড়াইতে নাড়তে চাড়তে সুবিধা হয়, আর রান্না করতেও ইজি হয়। তো ওদিকে গরুর মাংসটা রান্না হচ্ছে, আর এদিকে মা হচ্ছে যে বিরিয়ানির জন্য যে পোলাও চালটা বসাবে, তো আজকে হচ্ছে পোলাও চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করবে। তো এই যে মা বসা দিল এটা। তো তেলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে মা হচ্ছে ওখানে আদা রসুন জিরার পেস্ট এক চা চামচ এক চা চামচ করে দিয়ে দিল। যেহেতু গরুর মাংসের মধ্যে অনেক মশলাই আছে, তো বিরিয়ানিতে লাইট হলেই হবে, বেশি মশলার দরকার নেই। তো এই যে মশলাগুলো সুন্দর করে ভাজা হলে তারপর মা দুধ দিয়ে দিল। যেহেতু পেঁয়াজ বেরেস্তা করে রাখছে, কাঁচা পেঁয়াজ দিবে না, তো এই জন্য দুধ দিয়ে তার উপর থেকে মা বেরেস্তাগুলো দিয়ে দিবে। তো এই যে পোলাওর জন্য মা এখানে আট দশটা ছোটো ছোটো এলাচ, দুই টুকরা দারচিনি আর তিন চারটা লবঙ্গ নিয়ে নিল। তো এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিল পোলাওর মধ্যে। পোলাওর তো মটর দিয়েও রান্না করবে আজকে মা। এখানে প্রায় দুই কাপের মতো মটর আছে। মটরটা দিলে আসলে বিরিয়ানিতে খুব ভালো লাগে খেতে। আর আস্ত গরম মশলাগুলোও দিয়ে দিল। মটরটা স্কিপ করলেও হবে, অপশনাল, যার ভালো লাগে সে দিবে, আর না দিলেও চলবে। তো এই যে গরুর মাংসটা যখন প্রায় রান্না হয়ে আসছে, সিদ্ধ হয়ে গেছে, তো তার নামানোর ঠিক পাঁচ দশ মিনিট আগে মা কয়েকটা আলু বোখারা দিয়ে দিল। আর এখানে তিন তিন টেবিল চামচ টক দই দিয়ে দিল। টক দইটা পানি ঝরাই দিতে হবে। টক দইটা দিলে একটা শাহি শাহি ফ্লেভার আসে, আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে। তো এই যে আলু বোখারাগুলোও দিয়ে দিল, দিয়ে সুন্দর করে মা নেড়ে চেড়ে মিশায় নিচ্ছে। গরুর মাংস কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। কালারটা কি অসম্ভব সুন্দর হয়েছে। আর আমি কিন্তু খাওয়ার পরেও রিভিউ দিচ্ছি, আসলে খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর যে বেরেস্তা করে রাখছিল এই বেরেস্তা দিয়ে দিল। গরুর মাংস প্রায় রান্না একদম কমপ্লিট। আলহামদুলিল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে, অনেক সুন্দর আসছিল।
তো এই যে এদিকে পোলাওর মধ্যেও মা বেরেস্তা দিয়ে দিছে। আর এই যে পোলাওর যে চালটা, এই এই পানিটা, দুধ আর পানি একসাথে, এখানে দুধও দিছে অর্ধেক পরিমাণ, আর পানি দেওয়া হয়েছে অর্ধেক পরিমাণ। তো এখানে ওইটা বলক আসলে তারপর চাল দিয়ে দিবে। আর এদিকে গরুর মাংস যখন হয়ে আসছে, নামানোর দুই মিনিট আগে মা হচ্ছে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিল। ঘিটা আসলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘিটা দিলে ফ্লেভারটা খুব শাহি শাহি একটা ভাব আসে। যেহেতু এটা শাহি বিরিয়ানি, তো অবশ্যই ঘি দিতেই হবে। তো এই যে পোলাওয়ার মধ্যেও মা দিয়ে দিল ঘি, পানির মধ্যেই দিয়ে দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো মা যখন পানিটা বলক আসে তার আগেই মা ঘিটা দিয়ে দেয়। তো এই যে পানিটা বলক আসবে, তো এই পর্যায়ে মা চালগুলোও ধুয়ে পানি ঝরায় নিবে। তো এই যে চালগুলো ধুয়ে নিচ্ছে পোলাও চাল, চালটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো এদিকে পানিতে বলক চলে আসছে। আর এদিকে গরু মাংস একদম রেডি, কমপ্লিট। নরম জালে দিয়ে রাখছে যাতে সুন্দর মতো সিদ্ধ হয় আর কি। আর এদিকে যে এখন মা মটরগুলোও দিয়ে দিছিল, এটা স্কিপ হয়ে গেছে। তো এই যে এখন মা যে পানি বলক চলে আসছে ভালো মতো, তো এই পর্যায়ে মা চালগুলো সুন্দর করে পানি ঝরা রাখছিল, তো এগুলো দিয়ে দিল। পানি চালগুলো যখন দেওয়া হবে তখন অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, কারণ চালগুলো দিলে পরে নিচে লেগে যায়। মা যেভাবে বাসায় সহজভাবে একদম ঝটপট বিরিয়ানি রান্না করে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো এই যে পানিটা একদম যখন শুকায় আসছে, গা মাখা হয়ে গেছে, তো এই পর্যায়ে মা এই যে গরুর মাংসটা বিরিয়ানির মধ্যে মিশায় দিবে, পোলাও চালের মধ্যে মিশায় দমে দিয়ে দিবে। তো আস্তে আস্তে লেয়ার লেয়ার করে মা ওটা এক পাট মিশায় দিছে, আর এই যে উপর দিয়ে আর এক পাট দিয়ে দিছে। তো এই যে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছিল, আর এই যে মিশায় দিচ্ছে একটু পর পর নেড়ে নেড়ে। তো আলহামদুলিল্লাহ মার বিরিয়ানিটা কিন্তু প্রায় কমপ্লিট। পাঁচ মিনিট দমে রাখলে কিন্তু হয়ে যাবে। এই যে আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি কিন্তু হয়ে গেছে। তো নামানোর ঠিক পাঁচ মিনিট আগে মা হচ্ছে কিশমিশ দিয়ে দিচ্ছে। আমাদের বাসায় কিশমিশ সবাই খুব পছন্দ করে, এই জন্য একটু বেশি করেই মা কিশমিশ দেয়। আলহামদুলিল্লাহ।
বিরিয়ানিটা একদম রেডি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান সবাই। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে লাইক দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।